নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সেবার দাবিতে ভোলার পরানগঞ্জ বাজার যে সাব স্টেশন রয়েছে সেখানে বিক্ষোভ করছেন এলাকাবাসী। কিছুক্ষণ আগে একটি খণ্ড মিছিল এসে ভোলা সাব রেজিস্ট্রেশন অফিসের সামনে তারা বিক্ষোভ করছেন। চ্যানেল ভোলার মাধ্যমে সরাসরি আপনাদেরকে সেই বিষয়টি দেখানোর চেষ্টা করছি। দর্শক, জানিয়ে রাখি যে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সেবার দাবিতে মূলত ভোলার পূর্ব ইলিশা, পশ্চিম ইলিশা এবং রাজাপুরের বেশ কয়েকশো মানুষ অর্থাৎ বিক্ষুব্ধকারীরা এসে ভোলার সাব রেজিস্ট্রেশন যে অফিসটি রয়েছে পরানগঞ্জ বাজার চত্বর এলাকায়, সেখানে এসে তারা এখন অবস্থান নিয়েছেন, তারা বিক্ষোভ করছেন, তারা দাবি তুলছেন যাতে করে নির্বিচ্ছিন্ন বিদ্যুৎ সেবা দেওয়া হয়। আমরা জানি যে বেশ কয়েকদিন ধরে ভোলার যে সাব রেজিস্ট্রেশন অফিসটি রয়েছে, যেখান থেকে বিদ্যুৎ সরবরাহ করা হয় ভোলার পূর্ব ইলিশা, পশ্চিম ইলিশা এবং রাজাপুর ইউনিয়ন, সেখানে নির্বিচ্ছিন্নভাবে বিদ্যুৎ সেবা দেওয়া হচ্ছে না। সেই দাবি তুলেই মূলত এলাকাবাসীরা একত্রিত হয়ে আজকে বিক্ষোভ করছেন। সরাসরি আমরা চ্যানেল ভোলার মাধ্যমে সেই বিষয়টি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনাদেরকে জানিয়ে রাখি যে এই নির্বিচ্ছিন্ন বিদ্যুৎ সেবার দাবিতে বেশ কয়েকদিন ধরে ভোলায় আন্দোলন করা হচ্ছে। আমরা দেখেছি যে গতকালকে রাত 9:30টার দিকে ঠিক একই জায়গায় এসে বেশ কয়েকজন আন্দোলন করেছিলেন, তারা দাবি তুলেছিলেন। সে সময়ে বিদ্যুৎ অভিযোগ কেন্দ্রে যে সকল কর্মকর্তা কর্মচারী রয়েছেন তাদের সঙ্গে একটি হাতাহাতির ঘটনা ঘটেছে। আজকে মূলত সেটারই প্রেক্ষিতে বিক্ষুব্ধকারীরা এসে এখানে অবস্থান নিয়েছেন। তারা দাবি তুলছেন যাতে করে ভোলাবাসীকে নির্বিচ্ছিন্নভাবে বিদ্যুৎ সেবা দেওয়া হয়। তাদের অভিযোগ যে বিদ্যুৎ সরবরাহ নিয়মিত না হলেও ঠিকই বিদ্যুৎ বিল বেশি নেওয়া হচ্ছে, সে দাবিটা তারা তুলেছেন। আমরা দেখেছি এর আগেও নির্বিচ্ছিন্ন বিদ্যুৎ সেবার দাবিতে ভোলার বেশ কয়েকটি অভিযোগ কেন্দ্রে আন্দোলন হয়েছিল, বিক্ষোভ হয়েছিল, বলা হয়েছিল যাতে করে নির্বিচ্ছিন্ন বিদ্যুৎ সেবা দেওয়া হয়। এরই প্রেক্ষিতে আজকেও সেম একই ঘটনার পুনরাবৃত্তি ঘটলো। আমরা দেখছি উত্তেজিত জনতা, বিক্ষুব্ধকারীরা ভোলার পরানগঞ্জ বাজার যেই বিদ্যুতের সাব স্টেশন অফিসটি রয়েছে সেই অফিসের সামনে এসে, অর্থাৎ অভিযোগ কেন্দ্রের সামনে এসে তারা এখন বিক্ষোভ করছেন, তারা আন্দোলন তুলেছেন। তারা বলছেন খুব দ্রুত সময়ের মধ্যে যদি বিদ্যুৎ সেবা না দেওয়া হয়, নির্বিচ্ছিন্ন বিদ্যুৎ সেবা না দেওয়া হয়, তাহলে তাদের যে আন্দোলন সেটি অব্যাহত থাকবে। এখন তারা ভোলা বরিশাল যে আঞ্চলিক মহাসড়কটি রয়েছে সেটি অবরুদ্ধ করেই বলা যায় যে এক ধরনের সেটি অবরুদ্ধ করে সেটি আটকিয়ে তারা এখানে বিক্ষোভ করছেন। আমরা দেখেছি প্রায় 200-রও অধিক কিশোর এবং যুবক যারা রয়েছেন সবাই একত্রিত হয়ে এখানে এসে বিক্ষোভ করছেন। তারা দাবি তুলছে যদি খুব দ্রুত সময়ের মধ্যে নির্বিচ্ছিন্নভাবে বিদ্যুৎ সেবা দেওয়া না হয় তাহলে তাদের যে আন্দোলন বা যে বিক্ষোভ সেটি তারা করে যাবেন। এছাড়াও জানিয়ে রাখি যে এই যে নির্বিচ্ছিন্ন বিদ্যুৎ দাবিটি তোলা হয়েছে এটি বেশ পুরনো একটি বিষয়। আমরা দেখেছি যে বিগত কয়েকদিন ধরে এখানে বিক্ষোভ করা হচ্ছে এবং অনেক এলাকা থেকে অনেক ভুক্তভোগীরা এসে এখানে দাবি তুলছেন। তারা বলছেন যে আকাশে মেঘ হলেই মূলত ভোলার বিদ্যুৎ চলে যায়। কেন বিদ্যুৎ চলে যায়, কেন নির্বিচ্ছিন্নভাবে বিদ্যুৎ সেবা পাচ্ছেন না গ্রাহকেরা, সেই দাবিটি নিয়ে মূলত আজকে এখানে অবস্থান নেওয়া হয়েছে। এবং এখানে প্রায় 200-র অধিক ভুক্তভোগী গ্রাহক তারা এখানে এসে অবস্থান নিয়েছেন। এখানে যে পল্লী বিদ্যুৎ সমিতির অর্থাৎ যে জোনাল অফিসটি রয়েছে, এখানে গেট আটকে দেওয়া হয়েছে। এখন তারা এখানে বিক্ষোভ করছেন। ভিতরে বিদ্যুতের যে সকল কর্মকর্তা কর্মচারীরা রয়েছেন তারা অবস্থান নিয়েছেন। আমরা দেখছি এখানে তারা স্লোগান দিচ্ছেন যাতে করে বিদ্যুৎ সেবা দেওয়া হয়, নির্বিচ্ছিন্ন বিদ্যুৎ সেবার দাবিতে মূলত তারা এখানে অবস্থান নিয়েছেন। একটা বিষয় জানিয়ে রাখি যে এর আগেও আমরা দেখেছি যে নির্বিচ্ছিন্ন বিদ্যুৎ সেবার দাবিতে ভোলার বেশ কয়েকটি বিদ্যুৎ অফিসের সামনে আন্দোলন করা হয়েছিল, বিক্ষোভ করা হয়েছিল। আজকেও ঠিক সেই বিষয় নিয়েই আজকেও এখানে এসে আন্দোলন করা হচ্ছে। আমরা সরাসরি Channel Bhola-র মাধ্যমে আপনাদেরকে সেই বিষয়টি দেখানোর চেষ্টা করছি। একটু জানতে চাই, মূলত আজকে কেন আপনারা এখানে এসেছেন?
4 দিন 4 রাত কারেন্ট পাই না আমরা, অনেক ত্যক্তে এই জায়গায় আইছি, দিনে রাতে 4 দিন। আমরা অনেক ভোগান্তিতে আছি, ফ্রিজের মাছ মাংস গাড়ি চালাইতে পারি না, জনগণ খুব দুর্ভোগে আছে।
জানতে চাই, কি দাবি নিয়ে আজকে এখানে আসছেন?
আমরা আছি বিগত 4-5 দিন ধরে লাইনে কারেন্ট দিতেছে না, অটো রিক্সা এবং আপনার মোবাইল এগুলো আমরা চার্জ দিতে পারতেছি না, মানুষ শান্তি মতন ঘুম যাইতে পারতেছে না। এই জন্য আমরা অতি ত্যক্ত হয়ে আমরা এই আন্দোলন মানববন্ধন করতেছি।
দর্শক, আমরা শুনছিলাম যে যে সকল ভুক্তভোগীরা এখানে বিক্ষোভ মিছিল করছেন, বিক্ষুব্ধ জনতা, তারা বলছেন যে নির্বিচ্ছিন্ন বিদ্যুৎ সেবা দেওয়া হচ্ছে না, সেই কারণে মূলত তারা এখানে এসে অবস্থান নিয়েছে এবং এখানে তারা এখন আন্দোলন করছেন। আমরা একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে আমরা জানি যে ঘূর্ণিঝড় শক্তির যে প্রভাবের কারণে যে 2-3 দিন ধরে ভোলায় যেই বাতাস হয়েছিল, বৃষ্টি হয়েছিল, যে ঝড় হয়েছিল, সেই কারণে বিদ্যুৎ সরবরাহ বন্ধ ছিল। তবে যারা এখন এখানে এসে বিক্ষোভ করছেন তারা বলছেন যে দু একদিন বিদ্যুৎ বন্ধ থাকলেও এখন পর্যন্ত নির্বিচ্ছিন্নভাবে বিদ্যুৎ সেবা দেওয়া হচ্ছে না। অর্থাৎ আজকে 3 থেকে 4 দিন ধরে ভোলার পূর্ব ইলিশা, পশ্চিম ইলিশা এবং রাজাপুরবাসী বিদ্যুৎ সেবা পাচ্ছেন না। সেজন্যই মূলত তারা এখানে আজকে আন্দোলনে নেমেছেন। বলা যায় যে এক ধরনের আন্দোলন তারা এখানে করছেন। তারা যে জোনাল অফিসটি রয়েছে এটির সামনে তারা অবস্থান নিয়েছেন। তারা দাবি তুলছেন যতক্ষণ পর্যন্ত নির্বিচ্ছিন্ন বিদ্যুৎ সেবা দেওয়া না হবে ততক্ষণ পর্যন্ত তারা এখান থেকে সরবেন না। আরেকটি বিষয় আমরা জানিয়ে রাখি যে বেশ কয়েকদিন ধরে আমরা দেখেছি যে অনেক ভুক্তভোগী অভিযোগ করছেন যে বিদ্যুৎ সরবরাহ নিয়মিতভাবে নির্বিচ্ছিন্নভাবে না দেওয়া হলেও মূলত অতিরিক্ত বিল নেওয়া হচ্ছে। আমরা দেখেছি যে ভোলার যে পল্লী বিদ্যুৎ সমিতির যে অফিসটি রয়েছে সেখানেও অনেক ভুক্তভোগী গ্রাহক সেখানে গিয়ে তারা আন্দোলন তুলেছিলেন। তারা বলেছিলেন যে নির্বিচ্ছিন্নভাবে বিদ্যুৎ সেবা কেন দেওয়া হচ্ছে না এবং বিদ্যুৎ সেবা দেওয়া না হলেও অতিরিক্ত অতিরিক্ত টাকা নেওয়া হচ্ছে, অর্থাৎ রিডিং বেশি লেখা হচ্ছে, এই দাবিটিও তারা বেশ কয়েকদিন ধরে করে আসছেন। আজকে মূলত সেই দাবির প্রেক্ষিতে এখানে বিক্ষুব্ধকারীরা অবস্থান নিয়েছেন। এখন তারা এখানে বিক্ষোভ করছেন। তারা বলেছেন যে ভোলাতে যে বিদ্যুৎ সরবরাহ সেটি একেবারেই নাজুক অবস্থায়, অর্থাৎ 2-3 মিনিট পর পর বিদ্যুৎ চলে যাচ্ছে, নিরবিচ্ছিন্নভাবে বিদ্যুৎ সেবা পাচ্ছেন না ঠিক মতো, ভুক্তভোগীরা বিদ্যুৎ যে সেবা, সে সেবা থেকে তারা বঞ্চিত হচ্ছেন। আমরা একটু আরেকজনের সঙ্গে কথা বলতে চাই। মূলত আজকে কি আন্দোলন নিয়ে এখানে এসেছেন?
হ্যাঁ, লাইন আজকে বন্যা হয়েছে, 2 থেকে 3 দিন হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত লাইনে কোনো কারেন্ট নাই। তারা অজুহাত দেয় যে বিভিন্ন লাইনে গাছ পড়ছে। আমরা অনেক গ্রামের মানুষ, কিন্তু এখন পর্যন্ত এমন কোনো লাইন নাই যে কোনো লাইনে গাছ আছে। প্রত্যেকটা লাইনে গাছ পরিষ্কার এবং মানুষ অনেক সচেতন। তারা যাওয়ার আগে তারা তাদের গাছ, মানুষ তার নিজের গাছ নিজে সরায় নেয়, নিজস্ব অর্থ টাকা খরচ করে, কিন্তু তারা বিভিন্ন অজুহাতে তারা কারেন্ট বন্ধ করে দেয় এবং 5 মিনিট কারেন্ট গেলে 2 থেকে 3 ঘন্টা টানা বন্ধ থাকে। আমরা এর সুষ্ঠু সমাধান চাই। তারা আমাদের কারেন্ট দিলে, বিদ্যুৎ দিলে অল টাইম সার্ভিস দিতে হবে, না দিলে এখান থেকে একদম বন্ধ করে দিতে হবে। আমরা এটা সরকারের কাছে দাবি করছি যে এরা যে এই বিশৃঙ্খলা করতেছে, এটা একেবারেই অনৈতিক, এটা কোনো নৈতিক না। অন্য অন্য জেলায় দেখেন, বিভিন্ন জেলায় আমরা খোঁজ নিয়ে দেখছি যে না, এরকম এর চেয়ে বড় বন্যা হলো কারেন্ট, আজকে বন্যা হয়ে গেছে 3 দিন, এখন আমাদের গ্রাম তো দূরের কথা, যেটা মানে বাজারমুখী মেন লাইন, সেই মেন লাইনে আমরা এখন কারেন্ট পাই নাই। আমরা এটার সুষ্ঠু সমাধান চাই।
মূলত কি দাবি নিয়ে আজকে এখানে আসছেন? আপনাদের কি দাবি আছে?
আমাদের দাবিগুলো ছিল হচ্ছে, প্রথমত আমাদের যে লাইনটা দেওয়া হয়েছে, এই লাইনটা হচ্ছে আমাদের 4 দিন ধরে বিচ্ছিন্ন হয়েছে, কিন্তু কোনো প্রতিনিধি ওখানে গিয়ে কাজ করে না। একজন অদক্ষ মাত্র লোক দিয়ে কাজ করেছে, যার দ্বারা কখনো লাইন চালু করা সম্ভব হয়নি এখনো। আমরা এর আগে বহুবার এখানে এসেছি, আমাদের শিশু আসলে আশ্বাস দিয়ে পাঠিয়ে দেয়, কোনো তাদের যে আশ্বাস দিয়ে আশ্বাসের বিন্দু মাত্র তারা বাস্তব আমরা প্রমাণ পাইনি এখনো। এখন আমাদের দাবি হচ্ছে এখানে আমাদের লাইনে সুষ্ঠু এবং সুন্দরভাবে পরিচালনা করতে হবে। ভোলা জেলায় আমরা জানি যে 240 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হয়, সেখানে আমাদের 200 মেগাওয়াট বিদ্যুৎ জাতীয় গ্রিডে দেওয়া হয়, মাত্র 40 গ্রিড আমরা পুরো ভোলাবাসী পাই। কেন? আগে আমাদের ভোলাবাসীর দাবি দেওয়া মানে আগে আমাদের ভোলাবাসী কারেন্ট দিবে, তারপরে বিদ্যুৎ অন্য জায়গায় যেতে হবে। তারা আমাদের ভোলার বিদ্যুৎ ভোলার বাইরে যেতে পারবে না। এখন এবং হচ্ছে তাদের যেই সার্ভিস দিচ্ছে তারা, তাদের দক্ষ লোক দ্বারা সার্ভিস দিতে হবে। এখানে পল্লী বিদ্যুৎ যে সার্ভিস দিচ্ছে, সার্ভিস আমাদের দ্বারা তারা কখনো হচ্ছে আমরা সুফল পাইনি। এবং তারা যে প্রতিনিধি দিচ্ছে এখানে হচ্ছে যে অদক্ষ লোক, যে অদক্ষ লোক চেঞ্জ করে ওখানে একজন দক্ষ প্রতিনিধি দিতে হবে, দক্ষ ইলেকট্রিশিয়ান দিতে হবে, সে আমাদের লাইন পরিচালনা করবে এবং 24 ঘন্টায় কয় ঘন্টা লোডশেডিং দিবে, কোন সময় দিবে, এটা তালিকা আমাদের কাছে প্রকাশ করতে হবে। তারপরেই আমরা এখান থেকে রাজপথ ছেড়ে যাব।
দর্শক, আমরা শুনছিলাম যে সকল বিক্ষুব্ধ জনতা রয়েছেন, যারা বিক্ষোভ করেছেন, তারা বলছেন যে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সেবা যতক্ষণ পর্যন্ত না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত মূলত তারা এই সাব ডিভিশন অফিসের সামনে থেকে তারা সরবেন না। আমরা একটু আরো কয়েকজনের সঙ্গে কথা বলবো। তার আগে একটু জানিয়ে রাখি যে বেশ কয়েকদিন ধরে ভোলার দাবি তোলা হয়েছিল যাতে করে নিরবিচ্ছিন্নভাবে বিদ্যুৎ সেবা দেওয়া হয় এবং যাতে করে গ্রাহকরা নিরবিচ্ছিন্নভাবে বিদ্যুৎ সেবা পায়। যতক্ষণ পর্যন্ত তারা বিদ্যুৎ সেবা থেকে বঞ্চিত হবেন ততক্ষণ পর্যন্ত তারা মূলত এই অফিসের সামনে থেকে তারা যাবেন না। এখানে আমরা দেখছি যে বিভিন্ন শ্রেণী পেশার কয়েকশো মানুষ এসে অবস্থান নিয়েছেন। তারা দাবি তুলছেন খুব দ্রুত সময়ের মধ্যে যদি নিরবিচ্ছিন্নভাবে বিদ্যুৎ সেবা না দেওয়া হয় তাহলে তারা এই আন্দোলন চালিয়ে রাখবেন এবং তারা চাচ্ছেন যাতে খুব দ্রুত সময়ের মধ্যে পল্লী বিদ্যুৎ সমিতির পক্ষ থেকে একটি ঘোষণা যাতে দেওয়া হয়, যাতে করে নিরবিচ্ছিন্নভাবে বিদ্যুৎ সেবা দেওয়া হবে গ্রাহকদের কাছে। এখন খুব গরমের দিন চলছে, যার কারণে ব্যবসা গরমের কারণে অনেক পরিবারই অনেক ভুক্তভোগী অতিষ্ঠ হয়ে পড়েন। তাদের দাবি হলো যে পল্লী বিদ্যুৎ ঠিক মতন বিদ্যুৎ সরবরাহ না দিলেও মিটারে ঠিকই রিডিং বেশি হচ্ছেন। এই দাবিটি নিয়ে মূলত তারা ভোলা সাব রেজিস্ট্রেশন যে অফিসটি রয়েছে সেখানে তারা বিক্ষোভ করছেন।